আমার বক্তব্যের প্রথমেই আমি শহীদ ওসমান হাদির আত্মার মাকফরাত কামনা করছি আমরা কতগুলো বিষয় আগামীতে আমরা ইনশাল্লাহ সরকার গঠন করতে পারলে আমাদের যে একত্রিশ দফা আছে একত্রিশ যেই দফাটি আমরা প্রায় আড়াই বছর আগে জনগণের সামনে উপস্থাপন করেছিলাম তার ভিতরে অনেকগুলো বিষয় আছে সেখানে সাংবিধানিক বিষয় আছে সেখানে আইনগত বিষয় আছে সেখানে মানুষের কর্মসংস্থানের বিষয় আছে মানুষের স্বাস্থ্য চিকিৎসা সেখানে নারীদের এম্পাওয়ারমেন্টের বিষয় আছে সকল কিছু আছে কিন্তু যেহেতু একত্রিশ দফা মানুষের জন্য সবসময় মনে রাখা সম্ভব হয় না সেই জন্য ওটাকে ছোট করে নিয়ে এসে আমরা সাতটি উপ বিষয় আপনাদের সামনে উপস্থাপন করেছি যেমন একটি খুব পপুলার বিষয় ফ্যামিলি কার্ড এর মধ্যে নিশ্চয়ই সবাই ফ্যামিলি কার্ডের সাথে পরিচিত হয়েছেন হয়েছেন না আপনারা ফ্যামিলি কার্ডের সাথে এই ফ্যামিলি কার্ডটি আমরা মানুষের মধ্যে পৌঁছে দিতে চাই বিশেষ করে নারীদের কাছে এই ফ্যামিলি কার্ডটি হবে নারীদের কাছে আমরা কৃষক কার্ড বা ফার্মাস কার্ড একটা ইন্ট্রোডিউস করতে চাই যেটি আমাদের প্রান্তিক ক্ষুদ্র মাঝের কৃষক যারা আছেন তাদেরকে সহযোগিতা করার জন্য আমরা এটি পৌঁছে দিতে চাই আমরা দেশের শিক্ষার্থী যারা আছে আগামী ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে তাদের শিক্ষা ব্যবস্থা শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড আজকে যদি আমরা শিক্ষা ব্যবস্থাটাকে ধীরে ধীরে সুন্দরভাবে গড়ে তুলতে পারি আমাদের শিক্ষার্থীদের শিক্ষার মেরুদণ্ডটা যদি আমরা মজবুত ভিত্তিটা যদি আমরা মজবুত করে গড়ে তুলতে পারি ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে সময় লাগবে কিন্তু আমাদেরকে শুরু করতে হবে কাজ বিগত স্বৈরাচারের সময় আমরা দেখেছি প্রত্যেকটি সেক্টরকে তারা ধ্বংস করে দিয়ে গেছে ঠিক আছে তারা ধ্বংস করেছে বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইনশাল্লাহ আবার গড়ে তুলবে মানুষের শিক্ষা ব্যবস্থা ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষা ব্যবস্থা আমরা ধীরে ধীরে করে গড়ে তুলব আমরা শিক্ষা ব্যবস্থার পাশাপাশি মানুষের চিকিৎসা চিকিৎসা ব্যবস্থাকে প্রান্তিক প্রান্তিক গ্রামের মানুষ যাতে সুবিধা পায় সেটির জন্য আমরা পরিকল্পনা গ্রহণ করেছি অনেকেরই আপনাদের ধারণা আছে আমাদের বয়সেও কমবেশি যারা আছেন তারাও দেখেছেন কম বেশি ধারণা আছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সময় পল্লী চিকিৎসক নামে একদল চিকিৎসক ছিলেন যারা গ্রামে গিয়ে গিয়ে গ্রামের মানুষকে চিকিৎসা বেসিক চিকিৎসা সুবিধাটা যারা দিতেন ফলে অনেক মানুষকে তখন ঘরে বসেই সুস্থতা লাভ করতেন হাসপাতালে প্রয়োজন হতো না আমরা আমরা ঠিক সেই কাজটি আবার শুরু করতে চাই স্বাস্থ্যকর্মী নিয়োগের মাধ্যমে দেশে মোটামুটিভাবে একইভাবে পরিকল্পনা যে আমরা এক লক্ষ স্বাস্থ্যকর্মী নিয়োগ করতে চাই এই স্বাস্থ্যকর্মী নিয়োগ করে একদিকে যেরকম কর্মসংস্থান হবে আবার একইভাবে আমরা নারীদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই এক লক্ষের মধ্যে অন্তত আশি থেকে পঁচাশি শতাংশ আমরা নারী স্বাস্থ্যকর্মী নিয়োগ করতে চাই শুধু এখানেই আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই না আজকে আমাদের যেই অনুষ্ঠানটি যেই যেই কারণে আমরা এখানে সকলে একত্রিত হয়েছি যে এই যে ডিজিটাল স্মৃতিস্তম্ভ এই প্ল্যাটফর্মটিকে ব্যবহার করে যেমন অনেক মানুষ উপকৃত হবেন ঠিক একইভাবে আমরা আগামী দিনে ইনশাল্লাহ দেশে যুব সমাজের জন্য আমরা যাতে তারা দেশের ভেতরে হোক দেশের বাইরে হোক কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে তার জন্য আমরা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করব ইনশাআল্লাহ যেমন আমাদের ভোকেশনাল ইনস্টিটিউটগুলো মডার্নাইজ করার মাধ্যমে আমরা এখানে বিভিন্ন রকম আরও নতুন সাবজেক্ট ইন্ট্রোডিউস করব যেই সাবজেক্টগুলো আমাদের প্রয়োজন নেই সেগুলোকে আমরা বাদ দিয়ে দেব আমাদের দেশের মানুষ পৃথিবীর যে সকল দেশগুলোতে সাধারণত যায় ইউরোপের কোথায় কোথায় কি কি কর্মসংস্থানের ব্যবস্থা আছে জাপানে কি কি কর্মসংস্থানের ব্যবস্থা আছে মধ্যপ্রাচ্যে কি কি কর্মসংস্থানের ব্যবস্থা আছে আমরা শুনেছি যে চীনে অনেক জনসংখ্যা কিন্তু এই মুহূর্তে চীনেও আস্তে আস্তে তাদের শ্রমিক প্রয়োজন এবং দক্ষ শ্রমিক প্রয়োজন কিভাবে আমরা চীনে শ্রমিক পাঠাবো কিভাবে ইউরোপে পাঠাবো আমাদের মানুষদেরকে কিন্তু শুধু শুধু পাঠাবো না আমরা আমরা তাদেরকে ভাষা শিক্ষা দেবো তাদেরকে বিভিন্ন প্রকার ট্রেনিং আমরা দেব যে যেই কাজটি সে গিয়ে ওখানে সহজে যাতে সে চাকরি পেতে পারে আমরা এভাবে পুরো পরিকল্পনা সাজাচ্ছি বিশেষ করে তরুণ সমাজের যে সদস্য এখানে আপনারা যারা বসে আছেন আজকের এই ডিজিটাল স্মৃতিস্তম্ভের সাথে আরেকটি এক্সাম্পল আমরা বলি আপনাদের মধ্যে এখানে নিশ্চয়ই অনেকে আছেন যারা যেই কাজগুলো আমি বলেছি ডিজিটাল প্ল্যাটফর্মে যারা কাজগুলো করেন আপনারা হয়তো এখন অনেকেরই হয়তো ঘরের কর্নারে বসে ল্যাপটপ নিয়ে বা কম্পিউটার নিয়ে কাজ করছেন যেই কাজগুলো বলেছি যে ডাটা প্রসিংয়ের কাজ হোক ডিজাইনিংয়ের কাজ হোক বিভিন্ন কাজ হয়তো আপনারা করেন কিন্তু আপনাকে যদি ছোট্ট একটা জায়গার ব্যবস্থা করে দেওয়া যায় একটা ফর্মাল জাগার ব্যবস্থা যদি করে যাওয়া যায় যেখানে আপনি সুন্দরভাবে একটা ছোট্ট অফিস করতে পারবেন যেখানে আপনার ছোট্ট একটা কোম্পানি থাকবে নিশ্চয়ই আপনার সেখানে কাজটা আরও ভালোভাবে হবে আপনার ব্যবসাটা আরও একটু বেটার হবে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে গত স্বৈরাচারের আমলে জনগণের অর্থ তৎসুপ করার মাধ্যমে তারা কতগুলো ডিজিটাল পার্ক তৈরি করেছে দেশের বিভিন্ন জায়গায় কিন্তু ডিজিটাল পার্কগুলোর কিন্তু কোনো কাজ হয় না এখানে ম্যাক্সিমামই বন্ধ হয়ে পড়ে আছে কিছু কিছু জায়গায় কমিউনিটি সেন্টার করেছে আমরা এগুলোকে রিফাব্রিশ করব রিফাব্রিশ করার মাধ্যমে আমাদের যে তরুণ সমাজের যারা সদস্য আছে যারা অনলাইনে বিভিন্ন রকম কাজ করে কন্টেন্ট মেক করে অথবা ডিজাইনের কাজ করে অথবা ডাটা এর কাজ করে এর বাইরেও বিভিন্ন কাজ করে এই মানুষগুলোকে আমরা এখানে জায়গা করে দেবো আজকের এই যে ডিজিটাল স্মৃতিস্তম্ভ আজুলক কলেজই কানেকশানটা দেওয়া আছে ওটা যেরকম ফ্রি হবে ঠিক একইভাবে আমরা এই যে আইটি পার্কগুলো আছে এই আইটি পার্কগুলোর মধ্যেও আমরা ফ্রি ওয়াইফাইয়ের ব্যবস্থা করব। এখানে এবং সেখানে আমরা যারা সত্যিকারভাবে এই কাজগুলোর সাথে যারা সম্পর্কিত এরকম তরুণ সমাজের সদস্যদেরকে আমরা সেখানে জায়গা করে দেবো একটা স্পেস করে দেবো তার যাতে নিজের একটা ছোট্ট অফিস হয় সুন্দর অফিস হয় হয়তো দু প্রথমে একজন কাজ করছে হয়তো দুই চার পাঁচ বন্ধু মিলে একটা ছোট্ট কোম্পানি খুললো আস্তে আস্তে তাদের তাদের কাজের পরিধি বাড়বে আমাদের যেগুলার আমরা বিভিন্ন ভোকেশনাল ইনস্টিটিউট বা ট্রেনিং ইনস্টিটিউট আমরা তৈরি করতে যাচ্ছি সেখানে আমরা তরুণ সমাজের কর্মসংস্থানের জন্য সেখানে আমরা যেমন এই টেকনিক্যাল ট্রেনিংগুলো দিব একই সাথে কোন টেকনিক্যাল ট্রেনিংটা নিলে কোন দেশে গেলে তার কর্মসংস্থান খুব সহজ হবে সেই দেশের ভাষা আমরা তাদেরকে শিক্ষা দেব আমরা কয়েকটি ভাষা বেছে নিয়েছি এখন মোটামুটি পৃথিবীতে যেই ভাষাগুলোর ডিমান্ড বেশি বা যেই ভাষাগুলো দেশে গেলে কর্মসংস্থানের সুযোগ সহজেই পাওয়া যাবে সেই ভাষাগুলো আমরা কম বেশি রিসার্চ করে বের করেছি সেগুলো আমরা শিখাব সেই সকল ট্রেনিং ইনস্টিটিউটে মূল কথা হচ্ছে আমাদেরকে এখন সামনে যেই সময় এসেছে সামনে যেই সময় এসেছে এই সময় আমাদের মূল কাজ একটাই করব কাজ গর্ব দেশ সবার আগে বাংলাদেশ প্রিয় দেশবাসী আপনাদের সামনে আজ উপস্থিত হয়েছি অত্যন্ত ব্যথিত হৃদয়ে এই আনন্দের দিনে গভীর বেদনার সঙ্গে জানাচ্ছি জুলাই সম্মুখ সম্মুখযোদ্ধা ইনকালাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর সম্প্রতি হামলার ঘটনা ঘটেছে তা শুধু একজন ব্যক্তির উপর আঘাত নয় এটি বাংলাদেশের অস্তিত্বের উপর আঘাত আমাদের গণতান্ত্রিক পথ চলার উপরে আঘাত শরীফ ওসমান হাদি বর্তমানে সংকটাপন্ন অবস্থায় চিকিৎসা দিন তার চিকিৎসা ও নিরাপত্তা নিশ্চিত করতে সরকার প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করেছে ইতোমধ্যে উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে পাঠানো হয়েছে আপনারা তার জন্য মহান আল্লাহ তালার কাছে অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করুন সরকার এই ঘটনাকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে ঘটনার সঙ্গে জড়িতদের প্রাথমিকভাবে চিহ্নিত করা গেছে আমি দেশবাসীকে আশ্বস্ত করতে চাই যারা এই ষড়যন্ত্রে জড়িত তারা যেখানেই থাকুক না কেন তাদের কাউকে ছাড় দেওয়া হবে না আমি পরিষ্কারভাবে বলতে চাই পরাজিত শক্তি ফেসিস টেরোরদের এই অপচেষ্টা সম্পূর্ণভাবে ব্যর্থ করে দেওয়া হবে ভয় দেখিয়ে সন্ত্রাস ঘটিয়ে বা রক্ত ঝরিয়ে এদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রা কেউ থামাতে পারবে না আপনাদের প্রতি আহ্বান জানাই সংযম বজায় রাখুন অপপ্রচার বা গুজবে কান দেবেন না ফেসিস্ট টেরোরিস্টরা যারা অস্থিরতার সৃষ্টি করতে চায় আমরা অবশ্যই ঐক্যবদ্ধ হয়ে তাদের মোকাবেলা করব। তাদের ফাঁদে পা দেব না পরাজিত ফেসিস্ট শক্তি এদেশের পবিত্র মাটিতে আর কোনো দিন ফিরে আসবে না প্রিয় দেশবাসী আমাদের তরুণদের রক্ষা করুন তাহলেই আমরা সবাই এবং আমাদের প্রিয় মাতৃভূমি রক্ষা পাবে যারা দেশ ছেড়ে পালিয়ে গেছে তারা বুঝে গেছে তরুণ যোদ্ধারা তাদের পুনরুত্থানের পক্ষে ভীষণ রকম বাধা এই অস্ত্রহীন ভীতিহীন ব্যক্তিগত স্বার্থ সম্বন্ধে সম্পূর্ণ উদাসীন দৈনন্দিন এই চেহারার ছেলে মেয়েদের নিয়ে তাদের সাংঘাতিক ভীতি তাদের লক্ষ্য হল নির্বাচন আসার আগেই পথের এই বাধাগুলো সরিয়ে ফেলা নিজেদের রাজত্ব আবার কায়েম করা তাদের বন্ধুরা যতদিন তাদের সঙ্গে আছে ততদিন তারা এই স্বপ্ন দেখবে নির্বাচন হয়ে গেলে তাদের বন্ধুরা সমর্থন জোগাতে বেকায়দায় পড়বে সেজন্যই তো এত তাড়াহুড়া তারা চায় নির্বাচনের আগেই তাদের ফিরে আসা নিশ্চিত করতে নানা ভঙ্গিতে এটা তারা করবে এই চোরাগুপ্তা খুন করার উদ্যোগ তার একটা রূপ আরও কঠিনতার পরিকল্পনা নিয়ে তাদের প্রস্তুতি আছে দেশের সবাইকে জোর গলায় বলতে হবে আমরা তরুণদের রক্ষা করব। এখানে পুরনো আমলের দাসত্ব মেনে যারা আছে তাদেরকে দাসত্ব থেকে বের হয়ে আসতে হবে উৎসবমুখর শান্তিপূর্ণ নির্বাচন করে আমরা সবাই মিলে দেশের উপর আমাদের পরিপূর্ণ দখল প্রতিষ্ঠিত করব নির্বাচন অবধি আর বাকি মাত্র দুমাস আমরা তাদের উপর নজর রাখব এবং বাকি দিনের প্রতিটি দিন উৎসব করে রাখব যেহেতু আমাদের কিশোর কিশোরী তরুণ তরুণীদের মনে কোনো ভয়ডর নেই তাই তারা নির্বাচনের আগের দু মাসের প্রতিটি মুহূর্তকে উৎসব করে রাখবে সব রকমের হিংসা কোন দল থেকে দেশকে বাঁচিয়ে রাখবে প্রিয় দেশবাসী আপনারা জানেন জাতীয় নেত্রী দেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী গণতান্ত্রিক রাজনীতির অন্যতম শীর্ষ ব্যক্তিত্ব এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বর্তমানে অসুস্থ অবস্থায় হাসপাতালে আছেন এই বিষয়টি আমাদের সকলের জন্যই উদ্বেগের বিষয় অন্তর্বর্তীকালীন সরকার বেগম খালেদা জিয়ার অসুস্থতার বিষয়টি শুরু থেকেই সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আসছে বেগম খালেদা জিয়া বাংলাদেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের অবিচ্ছেদ্য অংশ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রের প্রতি তার অবিচল অঙ্গীকার দেশের উন্নয়নে তার অবদান এবং তার প্রতি জনগণের শ্রদ্ধাময় আবেগ বিবেচনা নিয়ে সরকার ইতিমধ্যেই তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা দিয়েছে সরকারের পক্ষ থেকে তার চিকিৎসা নিশ্চিত করতে পরিবারের ইচ্ছাকে সম্মান দেখিয়ে প্রয়োজনীয় সব ধরনের সহযোগিতা দেওয়া হচ্ছে দেশে চিকিৎসার পাশাপাশি প্রয়োজনীয় বিদেশে উন্নত চিকিৎসার ব্যবস্থা সহ সব বিষয় বিবেচনায় রয়েছে প্রিয় দেশবাসী দায়িত্ব গ্রহণের পর অন্তর্বর্তীকালীন সরকার তিনটি বিষয়কে সর্বাধিক গুরুত্ব দিয়েছে জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচার একটি জবাবদেহিমূলক ও কার্যকর গণতান্ত্রিক ব্যবস্থায় উত্তরণের জন্য রাষ্ট্র কাঠামোর প্রয়োজনীয় মৌলিক সংস্কার এবং একটি সুস্থ নির্বাচন জুলাই গোলমুত্থানকালে তৎকালীন ফ্রেসিস সরকারের নির্দেশে সংগঠিত হত্যাকাণ্ডের বিচার কাজ যথাযথ আইনি প্রক্রিয়ায় এগিয়ে চলছে ইতিমধ্যে ট্রাইব্যুনাল কর্তৃক একটা মামলার রায় ঘোষিত হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল স্বাধীন ও স্বচ্ছ প্রমাণভিত্তিক বিচার প্রক্রিয়ার মাধ্যমে দেশের ছাত্র শ্রমিক ও সাধারণ জনগণের উপর নির্বিচার হত্যাকাণ্ডের প্রধান নির্দেশদাতা হিসেবে পতিত ফ্রেসিস সরকারের প্রধান শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড প্রদান করেছে যথাযথ আইনি প্রক্রিয়া অংশ হিসেবে অভ্যুত্থানের পর পলাতক শেখ হাসিনা এবং এই মামলার সাজাপ্রাপ্ত অপর আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে দেশে ফেরানোর জন্য সরকার আনুষ্ঠানিকভাবে ভারত সরকারকে অনুরোধ জানিয়েছে প্রিয় দেশবাসী ইতিমধ্যে বেশ কিছু প্রাতিষ্ঠানিক ও কাঠামোগত সংস্কার সম্পন্ন করা হয়েছে কয়েক ডজন পুরনো আইন সংশোধন করা হয়েছে এবং বেশ কয়েকটি নতুন আইন প্রণয়ন করা হয়েছে সংস্কারের সবচেয়ে বড় পদক্ষেপ হচ্ছে জুলাই জাতীয় সনদ মৌলিক সাংবিধানিক সংস্কার নিশ্চিত করার জন্য এটি আদেশ আকারে জারি করা হয়েছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে এখন নাগরিকদের অনুমোদন নেওয়ার পালা তাই আগামী নির্বাচনে আপনাদের সিদ্ধান্ত অপরিসীম গুরুত্বপূর্ণ গণতান্ত্রিক ভবিষ্যতের পথরেখা এখান থেকে সূচিত হবে আগামী সংসদ নির্বাচনের সময় একই সঙ্গে জুলাই জাতীয় সংসদের উপর গণভোট অনুষ্ঠিত হবে এই গণভোটে আপনারা হ্যাঁ না ভোটের মাধ্যমে সংস্কারের পক্ষে বা বিপক্ষে মতামত দিন নির্বাচন কমিশন ইতিমধ্যে নির্বাচনের তফসিল ঘোষণা করেছে আগামী বারোই ফেব্রুয়ারি সাধারণ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে এই লক্ষ্যে যাবতীয় প্রস্তুতি চূড়ান্ত করা হয়েছে সরকার নির্বাচন কমিশনকে সর্বাত্মক সহযোগিতা দিয়ে যাচ্ছে প্রিয় দেশবাসী এবারের নির্বাচন ও গণভোট বাংলাদেশের ভবিষ্যৎ পতরেখা নির্ধারণের এক ঐতিহাসিক মুহূর্ত আমরা কোন ধরনের রাষ্ট্র প্রত্যাশা করি তা নির্ভর করবে গণভোটের ফলাফলের ওপরে এই ভোটের মাধ্যমে ঠিক হবে নতুন বাংলাদেশের চরিত্র কাঠামো ও অগ্রযাত্রার গতিপথ আমরা চাই এই নির্বাচন হোক সত্যিকার অর্থে উৎসবমুখর অংশগ্রহণমূলক শান্তিপূর্ণ এবং সর্বোপরি সুষ্ঠু নির্বাচনকে ঘিরে নিরাপত্তা প্রশাসনিক প্রস্তুতি প্রযুক্তিগত সহায়তা এবং পর্যবেক্ষণের প্রতিটি ধাপকে আমরা অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করছি একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণে আমরা প্রতিশ্রুতিবদ্ধ একটি বিষয় বারবার মনে করিয়ে দিতে চাই নতুন বাংলাদেশ গঠনের দায়িত্ব আমাদের সবার আপনাদের মূল্যবান ভোটেই আমাদের রাষ্ট্রের ভবিষ্যৎ নির্ধারণ করবে তাই ভোটকে শুধু কাগজে একটা সিল মারার আনুষ্ঠানিকতা হিসেবে দেখলে হবে না বরং এটি হবে নতুন রাষ্ট্র বিনির্মাণে আপনার সক্রিয় অংশগ্রহণ গণতান্ত্রিক অধিকার চর্চা এবং দেশকে এগিয়ে নিতে সরাসরি অবদান দেশের মালিকানা আপনাদের হাতে আর সেই মালিকানারই স্বাক্ষর আপনার ভোট এই নির্বাচনের গ্রহণযোগ্যতা ও পবিত্রতা রক্ষার জন্য রাজনৈতিক নেতৃত্বের ভূমিকা অপরিসীম আমি দেশের প্রতিটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দের প্রতি উন্মুক্ত আহ্বান জানাচ্ছি আপনারা একে অপরকে প্রতিযোগী হিসেবে দেখবেন কখনও শত্রু হিসেবে দেখবেন না নির্বাচনের মাঠে এমন একটি সুষ্ঠু গ্রহণযোগ্য শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করুন যাতে দেশের মানুষ গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি আরও আত্মবিশ্বাসী হয়ে ওঠেন যারা ভোট বাক্স ডাকাতি করবে তারা দেশের মানুষের স্বাধীনতা হরণকারী তারা নাগরিকদের দুশ্মন তাদের থেকে নাগরিকদের রক্ষা করা আমাদের সবার অবশ্য কর্তব্য ভোট জনগণের ভবিষ্যৎ রচনার অক্ষর ভোট বাক্সে ভোট জমা দিতে না পারলে কাঙ্ক্ষিত ভবিষ্যৎ আর রচনা করা যাবে না